আসসালামু আলাইকুম, আমি শাকিল, সৌদি আরব থেকে। আওয়ামী লীগ 1 ফেব্রুয়ারি থেকে পুরা ফেব্রুয়ারি মাসে একগুচ্ছ কর্মসূচি ডেকেছে। এখন আমি মনে করছি যে আওয়ামী লীগের এত তাড়াহুড়া করাটা ঠিক হয় নাই, কেননা 10ই ডিসেম্বর তারা কর্মসূচি দিয়েছিল, কিন্তু আওয়ামী লীগ সেখানে সফল হতে পারে নাই। মাঝখানে আরেকটা হরতালও দিয়েছিল, সেখানেও কিন্তু সফল হতে পারে নাই। কেননা এখন আওয়ামী লীগ যে নেতাকর্মী আছে, বড় বড় নেতাকর্মী, রাঘব বোয়াল, তারা কিন্তু সবাই দেশের বাহিরে। তো মাঠ পর্যায়ে যে কাজ করবে, নেতা যদি না থাকে তাহলে কর্মীরা কিভাবে কাজ করবে? আর যদি ঘটনা ঘটায় ফেলতে পারে তাহলে তো একটা নতুন ইতিহাস তৈরি হবে। এই পুরো ফেব্রুয়ারি মাসে একগুচ্ছ কর্মসূচি ডেকেছে আওয়ামী লীগ, কিন্তু আদৌ কি আওয়ামী লীগ এই ফেব্রুয়ারি মাসে নামতে পারবে নাকি পারবে না? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। তবে আমি মনে করছি নামতে পারবে না, কেননা আওয়ামী লীগ বিরোধী দল হিসেবে, আন্দোলনকারী হিসেবে খুবই শক্ত, এটা অস্বীকারের কিছু নাই, বাস্তবতা। কিন্তু আওয়ামী লীগের যারা রাঘব বল নেতাকর্মীরা আছে তারা সবাই কিন্তু মানে দেশের বাইরে, মাঠ পর্যায়ে নাই। যদি মাঠ পর্যায়ে না থাকে তাহলে তৃণমূল পর্যায়ে যারা আছে নেতাকর্মী তারা কিন্তু একটু দুর্বল, মনোবল কম থাকে। হ্যাঁ, ছাত্রলীগ, যুবলীগ এরা খুবই শক্তিশালী সংগঠন, কিন্তু নেতা ব্যতীত কিন্তু দুর্বল। যে একটা কিছু হলে হ্যাঁ অমুক নেতা আমাকে ট্যাগেল দেবে, কিন্তু এই ট্যাগেলে দেওয়ার মতো যে লোকটা তারা কিন্তু নাই। তো এই হিসাবে আমি মনে করছি যে এত তাড়াহুড়া করাটা ঠিক না, কেননা আপনি যদি এখানে সফল হতে না পারেন, আন্দোলনে যদি সফল হতে না পারেন, বিরোধী দল হিসেবে, বিরোধী দল কিন্তু খুবই শক্তিশালী প্রমাণ হবে এবং আপনি মানে হাসির পাত্র হবেন, হাসির পাত্র হবেন। তাছাড়া বর্তমানে সমন্বয়কদের মাঝে বা এই বর্তমান অন্তর্বর্তী সরকারের মাঝে বিভাজন সৃষ্টি হয়েছে। আপনারা যে কর্মসূচি দিয়েছেন এই কর্মসূচির কারণে কিন্তু এই সরকারের ফায়দা হবে। যেমন প্রত্যেকটা রাজনৈতিক দল, ছাত্র সংগঠন যারা আছে সবাই কিন্তু আবারও ঐক্যবদ্ধ হয়ে যাবে, কেননা তারা জানে যে যদি আওয়ামী লীগ চলে আসে তাহলে সমন্বয়করা বা উপদেষ্টারা যারা আছে তারা কেউ কিন্তু পালাতে পারবে না, আর এই কারণে তারা সবাই আবার ঐক্যবদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু একটা মানে অন্তর্বর্তী সরকারের ফায়দা। আর মাঠ পর্যায়ে যদি আওয়ামী লীগ সফল হতে না পারে তাহলে কিন্তু আবার হাসির পাত্র হয়ে যাবে। যেমন বিগত সময় আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, বিএনপি ছোট ছোট এলাকা ভিত্তিক মিছিল করতো, মিটিং করতো, মির্জা ফখরুল সাহেব যাইতো, 10-15 জন লোক থাকতো, এরকম মিছিল মিটিং হইতো। এটা কিন্তু একটা হাসির পাত্র হয়েছিল এবং প্রায় সময় কিন্তু ওবায়দুল কাদের মির্জা ফখরুলকে এটা সেটা বলতো। তো এই যে বিষয়টা, এখন আপনারা আন্দোলনের ডাক দিয়েছেন, আন্দোলন করবেন, মাঠে নামবেন, আন্দোলনে যদি সফল হতে না পারেন তাহলে হাসির পাত্র হবেন এবং বিরোধী দল খুবই শক্তিশালী প্রমাণিত হবে। তো আমি মনে করি আরও কিছুদিন যাওয়ার পর এই আন্দোলনটা ডাক দেওয়ার দরকার ছিল। আর যদি আপনারা আন্দোলনে মাঠে নেমে মাঠ কাঁপাইতে পারেন তাহলে তার একটা নতুন ইতিহাস তৈরি হয়ে যাবে।
কিন্তু আওয়ামী লীগ খুবই শক্তিশালী একটা সংগঠন, এটা আমি স্বীকার করি। যদি ইতিহাস হয়ে যায় তাহলে কিন্তু সমন্বয়ক যারা আছে তারা কারোই কিন্তু পালাবার রাস্তা নাই। আর মাঝখানে আরেকটা ঘোষণা দিয়েছে যে 26শে মার্চ সম্ভবত 40 জন নেতাকর্মী তারা বাংলাদেশে ঢুকবে। আর হয়তো এই কারণেই এই ফেব্রুয়ারিতে কর্মসূচি ডাক দিয়েছে, কেননা যদি এই কর্মসূচিতে তারা সফল হতে পারে তাহলে মার্চে নেতাকর্মীরা আস্তে আস্তে দেশে ঢুকবে, প্রবেশ করবে। মানে এটা একটা সিস্টেম, মানে একটা ধাপ তৈরি করলো যে আমরা কি আসলেই আসি নাকি নাই, এটা প্রমাণের জন্যই হয়তো আওয়ামী লীগ এটা ডাক দিয়েছে। আর যদি সফল হয়ে যায়, আস্তে আস্তে তারা ঢুকে যাবে, তখন তো বুঝতেই পারছেন দেশের পরিস্থিতি কি হবে। আর এই অন্তর্বর্তী সরকারের মাঝে কিন্তু একটা বিভাজন তৈরি হয়ে গেছে, আর এই ফাঁক দিয়ে আওয়ামী লীগ ঢুইকা বুঝতেই পারছেন যে ঘটনা ঘটায়া দিবে। তো ঘটনা যে ঘটাইতে না পারে, আর এই কারণেও কিন্তু সমন্বয়করা প্রত্যেকটা দলই কিন্তু প্রস্তুতি নিতেছে, ঐক্যবদ্ধ হচ্ছে। যেমন দেখেন গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিন্তু একটা মিছিল হয়েছে, আওয়ামী লীগ যে কর্মসূচি দিচ্ছে এই কারণে, মানে এটার বিরুদ্ধে। তো দেখা যাক আওয়ামী লীগ এই কর্মসূচিতে কতটা সফল হতে পারে, কতটুকু বাস্তবায়ন করতে পারে, এবং 26শে জানুয়ারি নেতাকর্মীরা কি দেশে ফিরবে কি ফিরবে না, এই কর্মসূচির মাধ্যমে কিন্তু তা জানা যাবে। এটাই কিন্তু বর্তমান আওয়ামী লীগের প্ল্যান। আর উপদেষ্টারা একটা দল গঠন করতেছে, হয়তো ফেব্রুয়ারি 15-র মধ্যেই নতুন দলের আবির্ভাব হবে। দেখা যাক এই নতুন দল এই আওয়ামী লীগের সাথে বা বিএনপির সাথে পাঙ্গা দিয়ে কতটুক এগিয়ে যেতে পারে। অপেক্ষায় থাকুন, সামনে ইনশাল্লাহ ভালো কিছুই হবে। বাস দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।